আপনারা টিন সার্টিফিকেট কিভাবে তৈরি করবেন? ফার্স্টলি আপনারা আপনাদের ল্যাপটপ বা যে কোনো স্মার্টফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করার পর এই সার্চ বারে ইটিন রেজিস্ট্রেশন লিখে আপনার এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাকে এই ধরনের একটা পেজে নিয়ে আসা হবে। নিয়ে আসার পর আপনি জাস্ট এই যে এখানে দেখুন ইটিন সার্টিফিকেট, এইখানে আপনি ক্লিক দেবেন। ক্লিক দিলে আপনাকে এ ধরনের একটা পেজে নিয়ে আসা হবে। এই পেজে আসার পর আমি যদি এখানে রেজিস্টার বাটনে ক্লিক দিই, রেজিস্ট্রেশনের জন্য একটা পেজ ওপেন হয়েছে এখানে। এই পেজে ফার্স্টলি এখানে দেয়া আছে ইউজার আইডি, অর্থাৎ এখানে আপনাকে একটা ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডিটা কেমন হয় আমি যদি একটু বলি, ধরুন আপনার নাম যেটা আছে ওর নামের সঙ্গে দুইটা বা তিনটা ডিজিট আপনি জয়েন করে দেবেন। যেমন ধরুন আপনার নাম করিম, তাহলে করিম লিখবেন, দিয়ে 1245 এ ধরনের দুইটা বা তিনটা ডিজিট দিন। কিন্তু এখানে কিন্তু বলা আছে এই ইউজার আইডি ফর্মটা ফিল আপের জন্য মিনিমাম 6টা ক্যারেক্টার হতে হবে। সিমিলার ক্যাটাগরির এই পাসওয়ার্ডের ক্ষেত্রেও আপনার মিনিমাম 8টা ক্যারেক্টার হতে হবে। পাসওয়ার্ডটা কেমন হবে? এই পাসওয়ার্ডটা হবে ক্যাপিটাল লেটার, স্মল লেটার এবং হচ্ছে ডিজিট, এদের সমন্বয় হলে ভালো হয়। এরপরে এই বক্সে আপনি যে পাসওয়ার্ডটা দেবেন, ঠিক এই যে রি পাসওয়ার্ড যে ওয়ার্ড কথাটা রয়েছে এই বক্সেও একই পাসওয়ার্ড দিয়ে পরবর্তী স্পেসে যাবেন। এখানে বলা হচ্ছে সিকিউরিটি কোশ্চেন। এই সিকিউরিটি কোশ্চেন এখানে ক্লিক দিলে একটা কোশ্চেন আসবে, আমরা একটা পূরণ করার সময় দেখব। ফার্স্টলি আমাদের কাজ হচ্ছে আইডি দেয়া। ধরুন আমি এখানে যার ই রেজিস্ট্রেশন করতেছি তার নাম আমি ফার্স্টলি দিচ্ছি। এরপরে আমি এখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডটা কি ধরনের হবে? প্রথমে একটা ক্যাপিটাল লেটার দিবেন। ওকে, আমার পাসওয়ার্ড দেওয়া শেষ। আমি এখানে যে পাসওয়ার্ডটাই দিয়েছি ওই পাসওয়ার্ডটাই আমি এখানে রি টাইপ পাসওয়ার্ড যে অপশনটা রয়েছে এখানে দিয়ে দিব। এখন এখানে দেখুন বলা হচ্ছে সিকিউরিটি কোশ্চেন, এখানে ক্লিক দিবেন, যে কোনো একটা আপনি কোশ্চেন সিলেক্ট করতে পারেন। যেমন আমি এখানে দিচ্ছি what is your favourite colour, তো আমি এখানে আমার ফেভারিট কালার দিচ্ছি গ্রিন। ওকে, এরপরে কান্ট্রি বাংলাদেশ, মোবাইল নম্বরটা আপনাকে দিতে হবে 01। ওকে, আমার মোবাইল নাম্বারটা দেওয়া শেষ। এখন আপনি চাইলে এই এখানকার যে ইমেল অ্যাড্রেস রয়েছে আপনি দিলে দিতে পারেন, আর যদি মনে করেন আপনি দিবেন না কোনো প্রবলেম নেই। ওকে, এরপরে I am not robot এই বক্সটাতে ক্লিক করতে হবে, অর্থাৎ আপনি যে মানুষ বা হিউম্যান এটা চেকিং এর জন্য এখানে ক্লিক দিতে হবে। এরপরে দেখুন আমাদের এটা মোটামুটি কাজ শেষ। এখন রেজিস্টারে ক্লিক দেবেন। রেজিস্টারে ক্লিক দেওয়ার পরে আমার এই পেজটি চলে এসেছে। এই পেজ আসার পরে এখানে দেখুন বলতেছে এখানে এখানে দেখাচ্ছে ওনারা যে ই টিন অ্যাক্টিভেশন কোড, এই যে কোডটার কথা বলা হচ্ছে, এই কোডটা কিন্তু আপনি এর পূর্বের পেজে যে নাম্বারটি দিয়েছেন, যে ফোন নাম্বারটি দিয়েছেন, ওই ফোনে একটি মেসেজ অলরেডি চলে গেছে। কোডটা এখানে বসাই দিব, 5406। ওকে, আমি জাস্ট এখানে অ্যাক্টিভ করব। আমার এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমার কাজ হচ্ছে আমি এখানে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে এই যে দেখুন এখানে ইউজার আইডি চাচ্ছে, জাস্ট ইউজার আইডিটা আমি দিব, অর্থাৎ এর আগে যে ইউজার আইডিটা দিয়েছি ওই ইউজার আইডিটা আমি এখানে দিলাম। এবং পাসওয়ার্ড, এটা কিন্তু আপনারা লিখে রাখবেন যে কোশ্চেনগুলো আপনাকে করা হচ্ছে, যেমন আপনার ইউজার আইডি, পাসওয়ার্ড এবং আপনাকে যে একটা কোশ্চেন দেওয়া হয়েছিল, আমি যেমন এখানে কোশ্চেনটা চুজ করেছিলাম কোন কালার আমি পছন্দ করি, গ্রিন। যদি আপনার কখনো ইটিন এই সার্টিফিকেটটা হারিয়ে যায় তাহলে এই ইনফরমেশনগুলো কিন্তু আপনার লাগবে রিকভার করার জন্য। সুতরাং আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। ওকে, আমি এখানে জাস্ট লগ ইন করবো। লগ ইন করার পরে দেখুন এ ধরনের একটা পেজ চলে এসেছে। এই পেজের এই যে নিচে দেখুন, এই বক্সটাতে দেখুন এখানে এখানে বলা হচ্ছে for TIN registration click here. Just এখানে ক্লিক দিলে একটা পেজ চলে আসবে। আমরা এই কাজটাই করব এখন। আমি জাস্ট এখানে এই ক্লিক here এখানে ক্লিক দিচ্ছি। একটু টাইম নেবে আপনাদের, নেট দুর্বল হওয়ার কারণে বা নেট স্লো হওয়ার কারণে এই টাইমটুকু নিতে পারে আপনার কাছ থেকে। তো আমার কাঙ্ক্ষিত যে পেজটি, এই পেজটি চলে এসেছে। এখানে দেখুন বলা হচ্ছে টিন সোর্স ইনফরমেশন। তো আমরা এখানে এই যে বক্সগুলো রয়েছে এই বক্সগুলো পূরণ করব কিভাবে সেটা দেখার চেষ্টা করি। এখানে ফার্স্টলি দেখুন প্রথম যে প্রশ্নটা, এখানে যে পারপাস অফ টিন, মানে কি উদ্দেশ্যে আপনি টিন করছেন সেটা, টিন সার্টিফিকেট করছেন সেটা। তো আমি পারপাস অফ টিনের স্থলে আমি এখানে আদার্স দিচ্ছি। এখানে বলছে টিন অ্যাপ্লাইং ফর, এখানে ইন্ডিভিজুয়াল বাংলাদেশি, এটা আপনি দেবেন, ইন্ডিভিজুয়াল বাংলাদেশি দেবেন। এবং ইন্ডিভিজুয়াল বাংলাদেশি হ্যাভিং এনআইডি, মানে বাংলাদেশের এনআইডি আছে কিনা তার উপর ভিত্তি করে এই টিনটা করানো হবে। তো আমরা এখানে হ্যাভিং এনআইডি এটা দিয়ে দিব। এবং ইনকাম ক্যাটাগরি, এখন কিভাবে আপনি ইনকামটা করেন সেই বিষয়টি এখানে আমি দিচ্ছি, আদার্স দিয়ে দিচ্ছি। এখানে আপনার যদি যে সার্ভিস করেন সেই সার্ভিস, অর্থাৎ এখানে সার্ভিস দিতে পারেন, অথবা অন্য যদি কোনো প্রফেশন থাকে সেটা দিতে পারেন, বিজনেস করলে আপনি বিজনেস দিতে পারেন। আমি এখানে আদার দিচ্ছি। ডিস্ট্রিক্ট অফ ইনকাম সোর্স, এখানে আমি ঢাকা দিচ্ছি। অর্থাৎ হচ্ছে যে অঞ্চলে আপনি চাকরি করেন, ধরুন আপনি বরিশালে চাকরি করেন, বরিশালে একটা প্রতিষ্ঠানে চাকরি করেন বা স্কুলে চাকরি করেন, তাহলে আপনাকে এখানে বরিশাল দিতে হবে। ধরুন আপনি ঢাকায় একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করেন বড় পদে, তাহলে আপনি এখানে ঢাকা দিবেন। ওকে, অর্থাৎ আপনার গার্মেন্টস ফ্যাক্টরিটা যেখানে অবস্থিত সেই ঠিকানাটা এখানে দিতে হবে। ওকে, সোর্স অফ ইনকাম, মানে আপনার ইনকামের সোর্সটা কি সেই বিষয়টা আপনি এখানে দেবেন। অর্থাৎ আপনি যেখানে এখানে বেশ কিছু অপশন রয়েছে, এগ্রিকালচার রয়েছে, বিজনেস প্রফেশন রয়েছে, এমপ্লয়মেন্ট রয়েছে। আমি এখানে আদার সোর্স দিচ্ছি আর কি আমি এখানে। এরপরে এখানে Please mention the other source, যখন আপনি প্লিজ মেনশন the মানে অর্থাৎ হচ্ছে আদার সোর্স দেবেন, তখন কিন্তু আপনাকে আদার সোর্সটা কি সেটার উল্লেখ করতে হবে। আমি এখানে হাউস ওয়াইফ দিচ্ছি, মিরপুর সেকশন 2 দিয়ে দিচ্ছি আমি এখানে। ওকে, এরপরে নেক্সট, গো টু নেক্সটে আমি ক্লিক দিব। যে ডায়লগ বক্সটা রয়েছে এই বক্সটা আমাদের খুব ভালোভাবে এবং সতর্কতার সহিত পূরণ করতে হবে। এখানে দেখুন, ফার্স্টে আমি এখানে করদাতার নাম দিব, অর্থাৎ যার নামে আমি এই ইটিনটা বের করব তার নামটা আমি এখানে দিয়ে দিব। তো দেখুন, আমি এখানে করদাতার নাম এখানে দিয়েছি এবং লিঙ্গ এখানে আমি দিয়েছি ফিমেল, এবং স্মার্ট কার্ডের আইডি নাম্বার এখানে আমি দিয়েছি। এরপরে এখানে ডেট অফ বার্থ যেটা, এই সবগুলো তথ্যই কিন্তু আপনার এনআইডির তথ্য অনুসারে হতে হবে, না হলে পরবর্তীতে আপনারা ঝামেলায় পড়ে যাবেন। তো আমি এখানে ডেট অফ বার্থ পর্যন্ত কমপ্লিট করেছি। এরপরে আপনার পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম এবং মোবাইল নম্বর। মোবাইল নম্বরটা অটো জেনারেট করা হয়ে থাকে। তো আমি এবারে পিতার নাম, মাতার নাম, স্বামী বা স্ত্রীর নাম এবং বাকি যে কাজগুলো আছে এই কাজগুলো আপনাদের করে দেখাচ্ছি। তো এই কাজগুলো মোটামুটি আমার এখানে করা শেষ। এরপরে আমরা এখানে আসবো, এখানে দেখুন current address for individual present residential address, এখানে লাইন 1, এখানে আপনার অ্যাড্রেস বা গ্রামের নাম দেবেন। ওকে, যেমন আমি এখানে উত্তর ধোপাডাঙ্গা দিচ্ছি। এরপরে এখানে ঠিকানা দেবেন। ওকে, অর্থাৎ আপনার গ্রামের বা বাসার যে ঠিকানা সেটা আপনি দেবেন এখানে। এরপরে ডিস্ট্রিক্ট ঢাকা, থানা মিরপুর, না দিলে এখানে পোস্টকোড অটো চলে আসে। ওকে, এখন এখানে দেখুন, এখানে বলছে সেম অ্যাজ কারেন্ট অ্যাড্রেস, অর্থাৎ উপরে যে কারেন্ট অ্যাড্রেসটা আপনি লিখেছেন এই কারেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস, এই যেখানে পার্মানেন্ট অ্যাড্রেসের কথা বলা হচ্ছে, এই দুটো কি সেম কিনা। যদি সেম হয় তাহলে আপনি এই যেখানে একটা বক্স রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সটাতে জাস্ট আপনি ক্লিক দেবেন। ওকে, জাস্ট আমি এটাতে ক্লিক দিচ্ছি, তার মানে রেসিডেন্সিয়াল মানে কারেন্ট অ্যাড্রেস আর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস দুইটা আমার সেম হয়ে যাচ্ছে। ওকে, যদি আপনাদের আলাদা হয় সেক্ষেত্রে এখানে ক্লিক না দিয়ে এই বক্সটা আপনাদের আলাদা করে পূরণ করতে হবে। Other address, working business address, অর্থাৎ আপনার এছাড়াও যদি অন্য কোনো অ্যাড্রেস থাকে, অর্থাৎ আপনার এই দুই অ্যাড্রেস ব্যতীত আপনি যদি অন্য কোনো ঠিকানা থাকছে, সেই উদ্দেশ্যে আসলে এই অ্যাড্রেসটুকু দেয়া। আপনারা করলে করতে পারেন পূরণ, না করলে কোনো প্রবলেম নেই। Go to next page. Go to next page আসার পরে আপনি এই যে ডায়লগ বক্সটা দেখছেন, এই ডায়লগ বক্সটা খুব মনোযোগ দিয়ে একবার চেক করে নেবেন যে আসলে কোথাও কিছু ভুল আছে কিনা। এখান থেকে কিন্তু আমাদের সংশোধনের সুযোগ আছে। যদি আপনাদের ঠিকঠাক থাকে সবকিছু, তাহলে এই যে এখানে একটা বক্স রয়েছে, এই বক্সটাতে ক্লিক দিবেন। এই যে এই বক্সটা রয়েছে, এই বক্সটাতে একটা টিক চিহ্ন দিবেন। এখানে দেখুন কি বলা আছে, মানে এর আগে আপনার কোনো টিন নাই, আপনি এখানে যা ইনফরমেশন দিয়েছেন সবগুলো ঠিক আছে। ক্লিক দেওয়ার পরে এখানে যদি সাবমিট অ্যাপ্লিকেশন দেন তাহলে কিন্তু আপনার কাজ শেষ। দেখুন আমি সাবমিট অ্যাপ্লিকেশন দিলাম। অ্যাপ্লিকেশন দেওয়ার পরে এখানে একটা মেসেজ শো করাচ্ছে বা একটা ডায়লগ বক্স দেখাচ্ছে। এই ডায়লগ বক্সটা খুব মনোযোগ দিয়ে করবেন। এখান থেকেও আপনি ব্যাক করতে পারেন যদি আপনার কোনো ভুল হয়ে থাকে। ওকে, তো আমরা এখানে আমাদের যেহেতু এখানে ভুল হয়নি, সুতরাং আমরা এগ্রি অ্যান্ড কন্টিনিউ, আমি এখানে যাচ্ছি, agree and continue. Okay, continue দেওয়ার পর দেখুন এখন কিন্তু আমার এই যে পেজটা, এখানে দেখুন চিত্র ছবিটা এসেছে, সব কিন্তু আমাদের এখানে কমপ্লিট মোটামুটি। এখন আপনি এখানে প্রিন্ট দিতে পারেন, ভিউ সার্টিফিকেট করতে পারেন। আমি এখানে ভিউ সার্টিফিকেট অর্থাৎ সার্টিফিকেট আমি দেখবো। এই যে দেখুন সার্টিফিকেট একদম কমপ্লিট হয়েছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।